হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ছিল আমাদের মেকআপ ক্লাসের সার্টিফিকেট সেরিমনি, তাই আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। এটা হলো আমাদের ম্যাম, এটা রমিদি আর লাবণ্য, আর এটা হচ্ছে নয়না। ম্যাম এখন নয়নাকে রেডি করে দিচ্ছিল। আর এটা হলাম আমি। আমি বাড়ি থেকে লেন্স পরে আসতে ভুলে গিয়েছিলাম, সেই কারণে আমি এখানে এসে লেন্সটা পরে নিচ্ছিলাম। সো ফাইনালি আমার লেন্স পরা কমপ্লিট। লেন্সটা পরার পর মুখটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেল। সবাই এখন রিলস করতে আর ছবি তুলতেই ব্যস্ত হয়ে পড়েছে। আর আজকে আমি আর লাবণ্য প্ল্যান করেই দুজনে ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলাম। এখন আমাদের ম্যাম এক এক করে সকলের হাতে সার্টিফিকেট আর ট্রফি তুলে দিচ্ছিলেন। এই যে আমি যাচ্ছি এবারে। সবাই মিলে অনেক enjoy করলাম আজকের দিনটা। আর দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এবারে হবে স্প্রাইট ওপেনিং। যা, স্প্রাইটটা নিচেতেই পড়ে গেল। তাও আজকের দিনটা অনেক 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 enjoy করে কাটালাম। এই যে আমার সার্টিফিকেট আর ট্রফি, আর লাস্টে ম্যাম দিয়েছিলেন বিরিয়ানি। আমি বাড়ি যাই, আর লাইক কমেন্ট শেয়ারটা প্লিজ করে দিও। টাটা।